তীব্র খরায় পুড়ছে ক্ষেতের ফসল। প্রচণ্ড দাবদাহ আর অনাবৃষ্টির কারণে ফরিদপুরের সালথায় শুকিয়ে যাচ্ছে সোনালি আঁশ পাটসহ বিস্তীর্ণ ফসলি জমি। কোথাও কোথাও পানির অভাবে জমিতে সেচ দিতে পারছে না কৃষকরা। আবার সেচ দেওয়ার পরও খরতাপে শুকিয়ে যাচ্ছে দুদিনেই। মাটিতে পর্যাপ্ত রস না পেয়ে বিবর্ণ হয়ে যাচ্ছে পাটের চারা, বেড়ে উঠছে না ঠিকমতো। দাবদাহের কারণে সেচের বাড়তি খরচ আর শ্রমিকদের মজুরি বেড়ে যাওয়ায় বাড়ছে উৎপাদন খরচ। মৌসুম শেষে ফলন কতটা আসবে তা নিয়েও অনিশ্চয়তা। মুছে গেছে কৃষকের মুখের হাসি।
পাটে এবছরে অবস্থা খুবই খারাপ, কারণ রোদ্রে পুড়ে বসে যেতেছে। কেন আমরা সেচ দিতেছি, প্রচণ্ড খরচ খরচ হইতেছে, তারপরে পাট বসে যাইতেছে।
হুম হুম।
এক বিঘে বই সেচ দিতে দুই হাজার টাকা আঠারোশো টাকা নিতে পারতেছি না। এক এক বিঘে বইতে যদি তিন চারটে সেচ দেওয়া হয়, পাট বিঘা হয় বারো তেরো মন। আর এই পাট যদি পঁচিশ ছাব্বিশশো টাকা, মানে আমরা সেচের টাকা উঠবে না। আর একটা কিষান পাঁচ সাতশো টাকা, এর কিচ্ছু থাকবে না।
পানি একদিন দিলে পাটের জমিতে পরের দিনই জমি শুকায় যাইতেছে, পাট বাড়তেছে না।
প্রচণ্ড খরাতাপে মানুষ আমরা সেচ দিতেছি, দুই দিন পর আবার শুকিয়ে যাইতেছে। এই যে একটা সমস্যা দেখা গেছে, মাঝখানে একটা বৃষ্টি হইলে এতদিন দেশের পরিস্থিতি অন্য, সে একে সারা দেশটা সবুজে ছাই যেত, কিন্তু এখন বৃষ্টির অভাবে আশ্চর্য ঘটনা, যে পানি দেয় যেদিন দিয়ে আসে তারপরের দিন এসে দেখি শুকিয়ে গেছে।
পাটসহ ফসল রক্ষায় কৃষকদের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
বর্তমানে চলমান তীব্র তাপপ্রবাহের কারণে পাটের গাছ শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং তাপপ্রবাহের কারণে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কৃষকদেরকে আমরা পরামর্শ দিচ্ছি নিয়মিত সেচ দেওয়ার জন্য, যাতে পাটের গাছ সুস্থ সবল থাকে, পোকামাকড়ের আক্রমণ কম হয়। পাশাপাশি আম, লিচু সহ বিভিন্ন মৌসুমি ফলেও তীব্র তাপপ্রবাহের কারণে ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে গাছের গোড়ায় রিং পদ্ধতিতে সেচ দেওয়ার জন্য আমরা কৃষকদেরকে পরামর্শ প্রদান করছি।
এবছর উপজেলায় বারো হাজার দুশো হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে, কিন্তু আরও কয়েকদিন খরা দাবদাহ অব্যাহত থাকলে ব্যাহত হবে পাটসহ অন্যান্য ফসলের আবাদ। ক্ষতির মুখে পড়বেন চাষিরা, এমন আশঙ্কা সংশ্লিষ্টদের। Marufa Kamal, Channel S News desk.
এই যে এই যে এই যে উঠতেছে, দেখছেন?